তোমার বুকে রক্ত স্রোতে আমার বুকে বন্যা, তোমার বুকে গ্যানেট বুলেট আমার চোখে কান্না। তোমার বুকে রক্ত স্রোতে আমার বুকে বন্যা, তোমার বুকে গ্যানেট বুলেট আমার চোখে কান্না। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার গায়ে আগুন জ্বলে আমার বাড়ি ক্ষত, তোমার পুরাই ঝলসে গেছি পুরা দেহের মতো। তোমার গায়ে আগুন জ্বলে আমার বাড়ি ক্ষত, তোমার পুরাই ঝলসে গেছি পুরা দেহের মতো। আমি সইতে পারি না, আমি বইতে পারি না, বুক ফেটে যায় আমারও যে ফুসে ওঠে যন্ত্রণা। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। জেরুজালেম গাজার বুকে ইমান রাঙা স্মৃতি, আকসা জুড়ে লেপ্টে আছে প্রিয় নবীর প্রীতি। জেরুজালেম গাজার বুকে ইমান রাঙা স্মৃতি, আকসা জুড়ে লেপ্টে আছে প্রিয় নবীর প্রীতি। বোমার শব্দে আকসা কাঁপে আমি বেঁচে কিসের পাপে, বোমার শব্দে আকসা কাঁপে আমি বেঁচে কিসের পাপে। এই ব্যথা এই ব্যথা বড়ই কঠিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যায় নিদ্রাহীন। ভাইয়ের রক্তে জমিন ভাসে বড়দের খোশানদ, অট্ট হাসি যাচ্ছে হেসে তাগুদের চেনা পা। ভাইয়ের রক্তে জমিন ভাসে বড়দের খোশানদ, অট্ট হাসি যাচ্ছে হেসে তাগুদের চেনা পান। ছোট্ট শিশু ঝাঁঝরা বুকে চেয়ে রয় হাই নিঃস্ব চোখে, ছোট্ট শিশু ঝাঁঝরা বুকে চেয়ে রয় হাই নিঃস্ব চোখে। বিচার হবে, বিচার হবে ঠিক একদিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি আমার ইমান ঋণ, তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যাই নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যাই নিদ্রাহীন। তোমার ব্যথায় আমি কাঁদি রাত কেটে যাই নিদ্রাহীন।